সুজি
সুজি পড়ে যাবি, আয় আয় আয়। আর দুষ্টামি করিস না, অতিরিক্ত করতেছস তুই।
আর বয়ে বয়ে মানুষ খেতে আসে, আমি দেখি দেখাচ্ছি।
না না ধরে না, ধরে না, ওই ওই পাশে পড়ে যাবো, তুমি যেও না। সুজি আয় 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 সুজি, পচা আয় সুজি আয়।
সহজে তুমি আছো
মানে আমার গাছটিরে কোনো শান্তি মোট কথা দিতেছে না, মানে প্রত্যেকটা গাছটিরে আর বাংবই। দুইটা গাছ তো অলরেডি মাইরে ইলিছে, এখন আরো গাছ মারার লাগে চিন্তা ভাবনা করতেছে। মানে কই যাইবো কি করবো দিস পায় না। ওরে আল্লাহ রে, দেখ দেখ পিছন দিয়ে যদি পড়া যায় আরে কেমনে বাঁচামু। হ্যাঁ সুজি আয়, মানে ধরতে গেলেই তখন পিছন দিকে লাফ দিব, আর পিছন দিকে লাফ দিলে চারতলা থেকে নিচে পড়ে গেলে আর বাঁচাইতে পারবো?
অত পিস
ক কেমনটা লাগে। এত পাকনা হইছে, এত মানে দুষ্ট হইছে বলার বাইরে।
এখন কেমনে নাম
ওই দেখ ওই দেখ,
কেমনে নাম রে নামতে গেলে ফাল দেব না।
হ্যাঁ হ্যাঁ দরকার নেই, ধরার দরকার নেই, দেখি ওই আস্তে আস্তে আসে। সুজি
সুজি
সুজি আয় আয়
সুজি
আয় সুজি, আরে
মা ধরে ধরে আছে নিচে নিচে বাটে
আয়। সুপার ওমেন, ম্যান না ওমেন,
না সুপারম্যান
না সুপারম্যান তো ছেলেরা, আর সুপার ওমেন হচ্ছে মেয়েরা।
সুপার, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ
সুপারম্যান
আয় সুজি আয়,
সুপারম্যান সুপারম্যান।
সুজি আয় আয়। কি করতেছে আল্লাহ, ওরা দেখা তো আমার। সুজি পড়ে যাবি তো। আল্লাহ আল্লাহ, ও এমন করে কে? সুজি সুজি,
সুজির বাচ্চা সেটার বাচ্চা
হম পচা কথা বলো কেন? সুজি
একদম গা ফাড়ায় থাবড় দিব। আর লাফ মারা ওদিকে ফাল মারবি না, ফাল মারলে নিচে যাইয়া কুড়াই লইয়া কবরস্থানে দিয়া একদম কুকুরে কামড়াইতে দিব।
আয় সুজি আয়।
কি
আল্লাহ
আল্লাহ পড়বো না।
ওর তো কোনো আমি ভয়ই দেখি না। আল্লাহ আমি কি করবো আমি নিজেও বুঝে পাইতেছি না। গেলেই তখন ওই পিছন দিকে লাফ দিব, যে দুষ্ট দুষ্ট। আয় সুজি,
বাবার কল দাও,
আয় সুজি, আয় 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 সুজি, আয় আয় আয়।
করে ডাক্তার আহি মা।
ওই দেখছস, মানে আমার ডাকেই ওই মনে করতেছে যে ওর আমি দৌড়মু। সুজি আয় আয় আয়,
আমার ডাক্তার বলে যে এমন করলে, এই যেমন করলে, এই যে এমন করলে, এমন করলে ওর জিত আছে। ও আমি যে পলিথিনটা ফালাইছি এলে উঠছে। এখন ডর আইব এমন করলে,
আসবো
এই যেমন করলে। মা একটা ছবি তুলে দিদি। হ্যাঁ একটা ছবি তুলে গাছের ভিতরে দেখা গেছে। এখন
সুজি আয়।
মনে ভয় বৃষ্টিতে ভিজতেছে। দর্ম খাপায়া
না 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 না, ও ফাল দিব।
তুমি ফার্মের একটা দৌড় দিব না, দৌড় দিতে পড়ে যাবো।
হুম।
তারপরে আ তোমার।
Oh.